চোখের কাপড় খুলে ফেলো। আমি এই দুজন স্ট্রেঞ্জারকে একশো ফুট ওপরে নিয়ে এসেছি, আর যদি ওরা এখানে তিরিশ দিন টানা সার্ভাইভ করতে পারে তাহলে ওরা জিতে নেবে আড়াই লাখ ডলার। তোমরা একে অপরকে হাই বলো।
হেই অ্যাঙ্গাস, ভালো লাগলো।
হাই, আমি অ্যালিসন। হাই।
তোমরা কি উচ্চতায় ভয় পাও?
হ্যাঁ,
না, খুব একটা নয়।
আমার বুকটা মনে হচ্ছে খুলে বেরিয়ে যাবে।
আমার মনে হয় এটা বলার দরকার নেই, যদি তোমরা পড়ে যাও তাহলে অবশ্যই হেরে যাবে। আমি এখন নিচে যাচ্ছি, মনে রাখবে পড়ে গেলে কিন্তু হেরে যাবে।
হ্যাঁ, ঠিক আছে।
আমি প্রতিদিন এটা নিয়ে ভাববো।
তোমাদের ক্রেটের মধ্যে সেই সমস্ত কিছু রয়েছে যা তোমাদের ত্রিশ দিন সার্ভাইভ করতে সাহায্য করবে।
হেই, একবার ভেবে দেখো, বালিশটা এখান থেকে ফেলে দেওয়া হলেই কিন্তু খেলা শেষ।
তুমি শান্ত থাকো, আমি ভয় পেয়ে যাচ্ছি।
আমি কি অ্যাঙ্গাসকে ফেলতে পারি?
আর বকবক করতে ভালো লাগছে না।
আমরা অনেক কষ্ট করে এমন দুজনকে নিয়ে এসেছি যারা একে অপরের সম্পূর্ণ বিপরীত। অ্যালিসন একজন কনস্ট্রাকশন ওয়ার্কার,
আমি একজন হেভি ইকুইপমেন্ট অপারেটর, এটাই আমার কাজ।
আর অ্যাঙ্গাস খুব জনপ্রিয় ইউকে টিভি সিরিজের একজন স্টার।
এটা ডেটিং রিলেটেড।
তুমি ডেট করার জন্য বেঁচে আছো?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা দুজনে খুবই আলাদা, কিন্তু ঠিক আছে, মানিয়ে নেব।
কিন্তু ওরা জানে না এই চ্যালেঞ্জটা কতটা কঠিন হতে চলেছে। দুজন ভিন্ন মানুষ কি পারবে তিরিশ দিন সার্ভাইভ করতে, নাকি উত্তেজনা এত বেশি হবে যে সামলানো যাবে না?
আমি তোমার টেন্ট চালিয়ে দেবো।
আমার টেন্ট জ্বালিয়ে দেবে? ও, তোমারটা আমি ঠিক জানি না, কিন্তু আমি টেন্ট তৈরি করব। খুব ঝোড়ো হাওয়া বইছে।
ও, এখানে তো জায়গা নেই।
আমরা আকাশে ক্যাম্প করছি।
এটা একটু কঠিন হবে।
ওদের কল্পনার থেকেও বেশি কঠিন, কারণ আমাদের আগের চ্যালেঞ্জ ভিডিওর মতো নয়। এদের মধ্যে একজন লিভ করলেও ভিডিওটা শেষ হবে না। আড়াই লাখ ডলার ভাগ করে নেওয়ার পরিবর্তে যে শেষ অব্দি টিকে থাকবে সে পুরোটাই রাখতে পারবে। তাই ওরা একে অপরকে নিশ্চয়ই এলিমিনেট করবার জন্য চেষ্টা করে যাবে।
আমার মনে হয় আমি মাত্র দু ঘন্টা ঘুমিয়েছি।
এখানে খুব ঠান্ডা।
যখন কেউ শূন্যে থাকে তখন অনেক বাধার সম্মুখীন হতে হয়,
সবে দুদিন হয়েছে আর আমাদের কোট পরতে হচ্ছে, খুব খারাপ।
আরে আমরা দুলছি তো।
প্রচন্ড হাওয়া বইছে এখানে।
কিন্তু খেলা তো তখন সবে শুরু হয়েছিল।
আমি যদি তোমায় এক্ষুনি ধাক্কা মারি?
খুব রেগে যাবো, এসব কথা বলো না।
আহ!
এখানে থাকতে আমার খুব অস্বস্তি হচ্ছে।
আরে ভাই, রাতের ওয়েদারটা খুব বাজে ছিল, খুব জোরে হাওয়া দিচ্ছিল, বৃষ্টি হচ্ছিল, তো এখন সবই ভিজে রয়েছে।
তুমি ঘুমোওনি?
না, একদমই না।
আমি ভালোই ঘুমিয়েছি।
অ্যালিসন দ্রুত মানিয়ে নিচ্ছিল,
আমি টেন্ট তৈরি করছি। স্ন্যাক্সে আমি খাবো চিকেন বরিটো বল। খুবই এক্সাইটেড আমি।
অন্যদিকে অ্যাঙ্গাস,
আমার টেন্টে থাকতে একটু অসুবিধা হচ্ছে, আমি এখানে থাকতে পারছি না। এটা দেখে মনে হচ্ছে কোজি, কিন্তু এটা খুব ছোট।
আশা করি এখন আর বৃষ্টি হবে না। Oh my god, oh my god,
হাওয়ায় মনে হচ্ছে টেন্টটা উড়ে যাবে।
আমাদের টেন্টটা খুব ধারে রয়েছে। এটা অসাধারণ।
এটা হাস্যকর।
এদিকে বৃষ্টি কিন্তু থামছিল না,
আমি জানি না, চব্বিশ ঘন্টা ধরে বৃষ্টি হয়েই চলেছে, জানি না কি হবে।
চলেছিল সারা রাত ধরে।
এখন মাঝরাত হয়ে গেছে আর খুব বৃষ্টি হচ্ছে। অ্যাঙ্গাস না ঘুমিয়ে হাঁটাচলা করছে, কারণ ওর টেন্টটা পছন্দ না।
আমি ঘুমোতে পারছি না, আমার টেন্টটাও ভিজে গেছে। আমার ইচ্ছা হচ্ছে আমি এখান থেকে ঝাঁপ মেরে দিই।
ঠিক আছে, এটা হলো সেই জায়গা যেখানে টেন্ট ছাড়াও শেল্টার নেওয়া যায়, কারণ সবকিছুই এখানে খোলামেলা।
হ্যাঁ, এটা আসলে আমাদের টয়লেট।
আমি টয়লেটের ভেতরেই আছি।
ও টয়লেটে রয়েছে, আমি ওকে পাহারা দিচ্ছি। ও, আজকে রোদ উঠেছে।
মনে হচ্ছে এটা প্রথমবার যেখানে আমাকে সূর্যের আলোতে চোখ ঢাকা দিতে হচ্ছে। আর এটা পঞ্চম দিন।
পঞ্চম দিন, কেমন আছো তোমরা?
কঠিন ছিল ভাই।
মাই গড, অনেকটাই বৃষ্টি হয়েছে।
একদিন তো আমরা পুরো ভিজে গেলাম, একদিন টয়লেটে লুকিয়েছিলাম।
আচ্ছা,
<laughs> ওটা আমাদের শেল্টার।
এটা খুবই খারাপ ছিল।
এই টেন্টগুলোর ব্যাপারে তোমরা কি বলবে?
খুব ভালো, এটা সত্যিই দারুণ।
আমার খুব একটা ভালো লাগেনি। ভেতরে জায়গাটা খুব ছোট, এটা স্যাঁতস্যাঁতে, খুবই ঠান্ডা।
টেন্টটা খুব পছন্দ, খুব কিউট আর নরম।
তোমাদের কি আরেকটু ভালো টেন্ট চাই?
হ্যাঁ,
আমার টেন্টটা খুব ভালো, কোনো সমস্যা।
না, আমার নতুন টেন্ট দরকার।
নিয়ে এসো।
ও,
ঠিক আছে, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ দাঁড়াও।
ভালো, এটা এখানেই রাখো।
যেমনটা তোমরা দেখছো, পঁচিশ ফুট দূরে রয়েছে দুটো ব্র্যান্ড নিউ লাক্সারিয়াস টেন্টস, যেগুলো এখনকার টেন্টগুলোর থেকে অনেক বেশি ভালো।
ওতে বালিশ আছে।
এই বিছানাটা খুবই শুকনো আর একদম আরামদায়ক।
ঠিক আছে, সিদ্ধান্ত বদলাচ্ছি, আমার পছন্দ।
তোমাদের কেমন লাগছে বলো? তোমরা এই লাক্সারিয়াস টেন্ট দুটো দেখলে তোমরা দেখবে এগুলো শূন্যেই ভেসে রয়েছে, যাতে এর ভেতরে তাপ ঠিক থাকে।
আমি শূন্যে ভাসতে ভালোবাসি।
ওগুলোর ভেতরে বালিশ আছে, ব্ল্যাঙ্কেট, আরো জায়গা রয়েছে। এছাড়াও ওগুলো এক্সট্রা রেন প্রুফ।
ওটা খুব সুন্দর। আমি আমার সিদ্ধান্ত এক্ষুনি বদলে নিলাম।
আর যদি তোমরা টেন্টগুলোর ওপরে দেখো, তোমরা দুটো টার্গেট দেখতে পাবে। এই নাও তিনটে টেনিস বল, এই নাও তিনটে টেনিস বল। তোমরা দুজনেই টার্গেটে হিট করবে একবার করে, আর হিট করতে পারলেই এই আপগ্রেডেড টেন্ট গুলো পেয়ে যাবে। কিন্তু যদি একজনও টার্গেট মিস করে ফেলে, তোমরা শুধু টেন্ট পাবে না তাই নয়, আমি এই প্ল্যাটফর্মের চার ভাগের এক ভাগ সরিয়ে ফেলবো, যাতে তোমাদের বাসস্থানের এখনকার জায়গাও কমে যাবে।
এটা পারবো কি করে?
তোমায় এটা পারতেই হবে।
এই পুরো গ্লাস ফ্লোরটাই এখান থেকে সরে যাবে। যদি একজন টার্গেটে হিট করতে না পারে, তাহলে তোমাদের দুজনকেই অন্তত একটা করে শট নিতে হবে।
তোমায় লক ইন করতে হবে।
আমাদের দুজনকেই করতে হবে। আমি আমি লক ইন, আমি লক রয়েছি, আমি লক
লক ইন।
এটা
ওই দেখো
রয়েছি।
আমার জন্য ঠিকঠাক, সিক্স ফাইভ এর কাছাকাছি, ওই রকমই।
কি বলছে, সিক্স টু এর কাছাকাছি, কিন্তু তুমি জানো
কি কি মনে হয় তুমি পারবে?
আমি জানি না, আমি যতক্ষণ না ছুটছি ততক্ষণ আমি কিছু বুঝতে পারছি না।
এটা অনেকটা বড়, সবটাই খেলার উপরে নির্ভর করছে। যদি দুজনেই মিস করো, তাহলে তোমরা এখান থেকে লাফও দিতে পারো। আমি ভিডিওটা শেষ করে দেবো।
ওহ, খুব নার্ভাস লাগছে।
আর এমনিতেও এখানে এক ফোঁটা বাতাস নেই।
তাই? একদমই না।
না, আমার তো তাই মনে হচ্ছে।
ঠিক আছে, তাহলে আমি করব। আমি এবার ছুড়বো, আমি এবার ছুড়বো।
ঠিক আছে, চলো করে দেখাও, তুমি পারবে।
কিসের অপেক্ষা করছি আমি?
ও মাই গড! প্রথম থ্রোয়েই, প্রথম থ্রোয়ে।
তুমি পেরেছো।
আমি পেরেছি।
এটার পরে অনেক প্রেশার বাড়লো।
ঠিক আছে, তোমাকেও এবার কিন্তু এটা করতে হবে।
ও, জানি না কি করে করব।
তোমার কাছে তিনটে সুযোগ রয়েছে এখন।
তুমি কিভাবে ছুঁড়লে?
ওসব কিছু না ভেবে ছুড়ে দাও।
দেখা যাক ও প্রথম চেষ্টায় পারে কিনা। ও, মিস করেছে, ও মিস করেছে।
আরে না,
অ্যালিসন, I am sorry, আমি পারিনি, I am sorry.
তোমার দ্বিতীয় দিনেই যাওয়া উচিত ছিল।
এই আমায় দাও, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও, দাও আমাকে।
দাঁড়াও, একটা জিনিস, যদি ও কুইট করে দেয় তাহলে ওখানে একটাই টার্গেট থাকবে।
ও, তোমার কাছে আর একটা বল আছে।
ও নো!
ভাই ঠিক আছে, একটু সময় নিয়ে করো।
দাঁড়াও দাঁড়াও, তোমার ছোড়ার আগে তুমি ওকে একটা পেপটক দাও।
ঠিক আছে, লক ইন। তুমি এটা না পারলে আমাদের দুজনকে এই টেন্টে ঘুমোতে হবে, আর এরপর আর আমি তোমার কোনো কথা শুনবো না।
শুধু টেন্ট বলে নয়, এই পুরো ফ্লোরটাই কিন্তু ছোট হয়ে যেতে পারে, যার শুরুটা হবে ও আরেকবার মিস করলেই প্ল্যাটফর্মটা তখন ছোট হবে, যেখানে তুমি দাঁড়িয়ে রয়েছো সেটাও পড়ে যেতে পারে।
ও,
আরে ভাই,
তুমি অন্যমনস্ক না হয় টার্গেটে হিট করো।
ভাই তিরিশ দিন থাকা আর ছেড়ে চলে যাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে।
তুমি কি সত্যি ওকে হতাশ করবে?
ভাই, এই প্ল্যাটফর্মটা একেবারে বিচ্ছিরি রকম ভাবে দুলছে।
ঠিক আছে,
ও মাই গড, ও মিস করেছে!
আমি বিশ্বাস করতে পারছি না।
ভাই
আহ, এটা সত্যি দুঃখের ব্যাপার।
আমি খুব দুঃখিত,
ওহ না না ভাই, হতে পারে না।
আমি চাপে পড়ে গেছিলাম।
আরে
তুমি বেসবলটা ভালো করে শিখলে হয়তো এটা পারতে।
আমি বিশ্বাসই করতে পারছি না।
ও মাই গড! এই চ্যান্ডলার, নোলান, ওগুলো ফেলে দাও।
আরে না, আহ, আরে না,
টেন্টগুলোকে গুড বাই জানাও।
ওটা গেম চেঞ্জার হতে পারতো।
হ্যাঁ।
হতে পারতো।
ওগুলোকে এখনো কোজি দেখতে, দেখো একবার।
কিন্তু এখানেই শেষ নয়।
আহ,
খুব খারাপ হলো।
এখানে প্রথম টাইলটা আছে, কিন্তু এখন আর নেই।
ও না,
এখনো বাকি আছে।
আরে
এটা কঠিন ছিল। আশা করব দশম দিন ভালো কাটবে।
হ্যাঁ, দশম দিনটা খারাপ করে দিও না।
ওদের ফ্লোরের চার ভাগের এক ভাগ চলে গেছে। অ্যাঙ্গাস আর অ্যালিসন ওদের প্ল্যাটফর্মটা ছোট হয়ে যাবার প্রভাব বুঝতে পারল।
যখন সকালবেলায় উঠলাম, একটা ফ্লোর নেই। খুব সতর্ক হয়ে এখন গেমটা খেলতে হবে আমাকে। তুমি কি এই গেমটা নিয়ে কোনো দুঃস্বপ্ন দেখোনি?
আমার গেমটা নিয়ে দুঃস্বপ্ন দেখার কোনো দরকারই নেই, কারণ আমি দুঃস্বপ্নের মধ্যেই রয়েছি। এটাই তো দুঃস্বপ্ন।
অ্যাঙ্গাস নিজের ওপরেই খুব রেগেছিল চ্যালেঞ্জটা হেরে যাবার জন্য।
আমি শুধু ভাবছি যে ওগুলো কতটা কোজি হতে পারতো। যখন সবাই ব্যর্থ হয় তখন এই কথাটাই ভাবে, তখন তারা নীরবতা এবং বিষণ্ণতার অবস্থায় চলে যায়। আর এখন আমিও সেই অবস্থাতেই রয়েছি।
হুম,
অ্যালিসনও তার উপরে বিরক্ত ছিল।
এটা পুরোপুরি তোমার দোষ। আমি জানি না এরপর আমরা শেল্টারের কোনো সুযোগ পাবো কিনা, কারণ আমার মনে হয় ওটাই আমাদের কাছে শেষ সুযোগ ছিল।
আমি জানি না
আর প্ল্যাটফর্ম হারিয়ে ফেলাটা অনেক বড় ব্যাপার, কারণ আমাদের কাছে হারানোর মতো কিছু নেই।
যদি আমরা আরো কিছু হেরে যাই।
আমরা আর কিছুতেই হারতে পারবো না।
ওরা দুজন তখনও শূন্যে থাকায় অনেক বাধার সম্মুখীন হচ্ছিল, যেমন ছিল পোকামাকড়।
এই পোকাটা এখানে চুপ করে বসে আছে। ওইটা আমার দিকে তাকাচ্ছে। ও,
খাবারের মানও কম ছিল।
এটা খুবই বাজে।
চিকেনটা যেটা খেলাম ওটা বিড়ালের খাবার ছিল।
আলাদা জায়গা থেকে আসা সত্ত্বেও ওদের একসাথে থাকার চেষ্টা করতে হচ্ছিল।
টাকা আমায় কোনোদিনই খুশি করেনি। বড় হওয়ার সময় টাকা আমার জন্য কিছুই করেনি, কোনো কিছু না। আমার জীবনে সবচেয়ে সুখের সময় ছিল যখন আমি ভেঙে পড়েছিলাম।
তুমি বললে টাকা সুখ কিনতে পারে না বা এরকম কিছু। তুমি এটা অন্য দিক থেকে দেখছো, কারণ তোমার কাছে অনেক টাকা আছে।
মানে
এই টাকাটা অনেকের জীবন বদলাতে পারে।
হ্যাঁ, আমি জানি।
আমি এই টাকাটা নেব যাতে ভাইয়ের সাথে একটা কোম্পানি স্টার্ট করতে পারি, আর বাকিটা সেভিংস করব।
আমার মনে হয় তুমি এটা ডিজার্ভ করো, সত্যি বলছি।
ও
অ্যাঙ্গাসের টাকার প্রয়োজন কতটা সেটা শোনার পরে অ্যালিসন সিদ্ধান্ত নিল যে তার অর্ধেক টাকা নয়, পুরো টাকাটাই তার প্রাপ্য।
অ্যাঙ্গাস, আমি তাড়াতাড়ি ভ্লগ করব।
আমি কি কান ঢেকে রাখবো?
হ্যাঁ, এটা খুব ইমোশনাল। আমি আমার গেম প্ল্যান নিয়ে এখনো কথা বলিনি। এখানে কেউই তিরিশ দিন বা একশো দিনের চ্যালেঞ্জে এসে শেষ অবধি টিকে থাকতে পারেনি, আর কেউ অন্যের থেকে টাকা ছিনিয়ে নেয়নি। কিন্তু আমি সেটা এবার করব।
আমি মজা করছি না। কখনো কখনো এটা মনেই থাকছে না যে আমরা কতদিন ওপরে রয়েছি। আমার মনে হয় সেটা আমাদের জন্য ভালোই। অষ্টমতম দিন।
সানসেটটা পুরো দেখার মতো।
ওদের সম্পর্ক ভালো হচ্ছিল,
আমরা ক্যাচ খেলতে পারি।
তুমি বলেছিলে তুমি নাকি খুব অ্যাথলেটিক। আমি একটা ক্যান ছুড়লাম জাস্ট।
কিন্তু এই উন্নতি খুব বেশিক্ষণ ছিল না।
আরে ভাই, আবার হাওয়া, ভাল লাগে না।
খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
Good morning. খুব ঠান্ডা আজকে। আমি রোদে দাঁড়িয়ে আছি একটু গরম হওয়ার জন্য।
ঠান্ডা, খুব ঠান্ডা।
কিন্তু ওয়েদার একমাত্র সমস্যা ছিল না।
আমার এসব একদম পছন্দ নয়। আমি এবার নর্মাল ফুড খেতে চাই
আজকে হলো দশম দিন, দেখা যাক ওরা কি করছে। তোমরা কি করছো বলো?
এই চলে যাচ্ছে ভাই,
এখানে কি সবসময় এরকম হাওয়া চলে?
মোটামুটি।
বেশিরভাগ সময়।
এখানে একটা বাটন রয়েছে, তোমাদের কি মনে হয় কেন রয়েছে?
এটা দিয়ে কি কিছু বেরিয়ে আসবে?
ও মানে এটা প্রেস করলে আমি তোমাদের দেবো টাকা এটা কুইট করতে।
হ্যাঁ।
না, এটা একটা বিশাল সবলেটকে থামাবে। ওপরে নিয়ে এসো। তোমাদের সামনে আগামী তিরিশ দিনের জন্য তোমাদের প্রয়োজনীয় খাবার, যা তোমাদের এখনকার এমআরির খাবারের থেকে অনেকটা ভালো। আর এটা পাওয়ার ক্ষেত্রে তোমাদের একমাত্র বাধা হলো এই সবলেটটা, দড়িটা কাটছে। আগামী চব্বিশ ঘন্টায় তোমরা দেখবে এটা মাঝে মাঝেই নিচের দিকে ক্রমশই নামতে থাকবে। আর তোমাদের এই বাটনটাকে প্রেস করতে হবে দড়িটা কেটে যাবার আগে, যাতে এটা রিসেট হয়। কিন্তু তোমরা বাটনটা প্রেস করতে ব্যর্থ হলে প্ল্যাটফর্মটা তখনই পড়ে যাবে আর তোমাদের খাবারগুলো নিচে টেন্টের কাছে পৌঁছে যাবে, একদম নিচে।
আরে ভাই,
তোমরা হেরে গেলে তোমাদের ফ্লোরের একটা পার্ট চলে যাবে।
আমি ফ্লোর নিয়ে খুবই চিন্তিত।
আশা করি এই গেমটায় ও হতাশ করবে না।
আমি এটা মিস করতেই পারি না। আমি পারবো।
কিন্তু তুমি ওকে বিশ্বাস করো, আগের বার ও কিন্তু তোমাকে হতাশ করেছিল। গেমটা শুরু করো। চব্বিশ ঘন্টার টাইমার শুরু হয়ে গেছে।
Bye.
Good bye.
Love you.